Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি Khadaan কিন্তু এখনও বাঁচিয়ে রেখেছে বাংলা Single Screen কে। Khadaan একটা এমন ছবি যেটাকে তুমি না মানে ইগনোরও করতে পারবে না। আর দেবদার সত্যি কথা বলতে কি, লাস্ট এমন কোনো সিনেমা যে সিনেমাটা হয়তো এরম ক্রেজ মানে রিলিজের 2 বছর বাদেও করতে পারছে, কাইন্ড অফ বলা চলে। এক বছর হতে যায় রিলিজের, আর তো কিছুদিন বাকি আছে, এক বছর হবে, তারপরে তো মানে পার্ট 2 আস্তে আস্তে 2 বছর হয়ে যাবে। যাই হোক, আমি এক বছরই ধরে চলছি যে রিলিজের এক বছর বাদেও এমন একটা সিনেমা যে সিনেমাটা নাকি এখনও মানুষকে এইভাবে কী বলবো হুক করে রেখেছে, এইভাবে আবারও রি রিলিজ হচ্ছে এবং single screen, so called single screen যেটা আছে সেটাও কিন্তু এইভাবে বাঁচছে। এইটা সবথেকে বড় কথা, এই সিনেমার হাত ধরে বাঁচছে, এটাও সবথেকে বড় কথা। তো thanks to Kingshuk, Kingshuk আমাকে পাঠালো। আমি কালকেই বা এর মধ্যেখানেই একবার বলছিলাম যে Khadaan-এর মতন ছবি বা ইয়ে জিৎদার এরকম ইয়ের ছবিগুলো সেখানে নিউ সিনেমা শিলিগুড়ি বলে একটা জায়গা আছে, সেখানে নাকি চলে। তো অলরেডি আমি এর কথা মানে কিংশুকের ইয়েটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের সবথেকে সুবিধা হবে ব্যাপারটা বুঝতে। তো কিংশুক আমাকে কালকে পাঠায়, নিউ সিনেমা শিলিগুড়ি থেকে পোস্ট হয়েছে। এটা কি পোস্ট হয়েছে, কি লেখা হয়েছে দেখো। লেখা হয়েছে from 14th November Khadaan Bengali daily 2 shows, মানে সকাল 11টা এবং 4:15। Khadaan-কে তারা আবারও দুটো শো দিয়েছে। এবার এটা নিউ সিনেমা শিলিগুড়ি, তারা কিন্তু আবারও এ করছে এবং সেটা 14ই নভেম্বর থেকে হতে চলেছে। তো বন্ধুরা, এত তো সিনেমা এলো গেল, তুমি আমাকে বলো একটা কথা, আমাকে জাস্ট বলে দাও। এই যে মানে বললেই তো কিছু লোক বলবে যে কেন বলছো, হ্যাঁ চলে না, এই না ওই না, হ্যাঁ না তেনা না, এত কথা বলছো যে। তা আমি বলি যে এই যে নিউ সিনেমা শিলিগুড়িতে কেন কেন এখানকার কলকাতার এত সো কল্ড বড় বড় ছবি তো রিলিজ করেছে, এত ব্লকবাস্টার তো হয়েছে, আরবান ছবির কথা বলছি, আতেল ছবির কথা বলছি, সেই ছবিগুলো কেন নিউ সিনেমা শিলিগুড়ি বারবার রি রিলিজ করে না? আমাকে এটা উত্তর দাও। এটাই হচ্ছে না মেগাস্টার দেবদার পাওয়ার, আর এটাই হচ্ছে না কমার্শিয়াল ছবির পাওয়ার। Khadaan যে এন্টারটেনমেন্টটা প্রোভাইড করতে পারবে সেটা কোনো দিন কোনো দিন এই আরবান সেন্ট্রিক এই মানে এই ধরনের যে সোকল্ড সিরিয়াল মুভি যেগুলো রয়েছে, not family drama, আমি বলছি সিরিয়াল মুভি যেগুলো রয়েছে, সেগুলো করতে পারবে না। শোনো ভাই, প্রজাপতি ছবিটা না দেউলটির মতন জায়গায় 100 দিনের ওপরে 150 দিনের ওপরে চলেছে, ঠিক আছে? এটা আমার এখনও মনে আছে, আমি নিজে খবর করেছি তাই মনে আছে আমার এখনও। তো ভালো ফ্যামিলি ড্রামাকে আমি সাপোর্ট করতে রাজি আছি, কিন্তু যেটা মানে সো কল্ড সিরিয়াল, যেটা কলকাতার বাইরে বেরিয়ে কোনোভাবেই সেটার অ্যাকসেপ্টেন্স নেই, সেখানে আজকে এটা তো প্রাউড মোমেন্ট যে Khadaan আজকে শিলিগুড়ির মতন জায়গায় এক বছর বাদে রি রিলিজ হচ্ছে, মানে প্রায় এক বছর। তো একটা বছর চলে গিয়েছে বন্ধু। 2024 সালের ডিসেম্বর মাসে Khadaan release হয়েছিল, আর 2025 সালের ডিসেম্বর মাস আসতে চলেছে।
তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে salute to দেবদা and salute to Sujit দা, যে আবারও আমাদের বাংলা কমার্শিয়াল যে মার্কেটটা সেটাকে আবার রিভাইভ করিয়ে নিয়ে আসার জন্য। আমি তো সুজিতদার কাছে রিকোয়েস্ট করবো, বস তুমি বস Khadaan টুটা তাড়াতাড়ি নিয়ে এসো, বাংলা বাজার আবার দেখতে চায় ওই উৎসব, ওই উৎসব, শ্যাম মাহাতোকে নিয়ে উৎসব, মধু মাহাতোকে নিয়ে উৎসব, লতিকাকে নিয়ে উৎসব, মানে নেক্সট নেক্সট লেভেলে হয়তো কিছু একটা হতে চলেছে, কেন জানি না, এটা আমার মনে হচ্ছে, এটা আমার মন বলছে কোথাও গিয়ে। এবং Khadaan এমন একটা রেভলিউশন ছিল সেই সময়, সত্যি বলছি সেই সময় নয় আজও তুমি বলো তো, হ্যাঁ এরমভাবে রি রিলিজ হচ্ছে, তার মানে তারা বেনিফিটেড অন Khadaan, এটা তো বুঝতেই হবে। দেখো রি রিলিজ হয় আওয়ারা, রি রিলিজ হয় রংবাজ, মানা যায় যে অনেক পুরনো ছবি, সেই ছবিগুলোর কোয়ালিটিও খুব ভালো ছিল, সেই ছবিগুলো অনেকেই তো সোকল্ড কিছু লোক এসে বলেছিল Khadaan নাকি কোয়ালিটি ওয়াইজ ভালো না। তা ভাই আজকে রি রিলিজ করছে কেন এই হলগুলো? তারা কেন রি রিলিজে চালাচ্ছে? তার মানে দর্শক দেখতে চাইছে, সেখানকার দর্শক Khadaan দেখতেই চাইছে। তো এটাই হচ্ছে Khadaan-এর ক্রেজ। মানে তুমি ভাবো একটা ছবি যেটার মানে 10 মাস 11 মাস আগে যে ছবিটা রান শুরু করেছিল, হয়ে গেছে ভাই সেই ছবিটা সব কিছু, আজও সেই একই কথা, রঘু ডাকাত কেন Khadaan-এর মতন হলো না, ধূমকেতু কি Khadaan-কে ছাপিয়ে যেতে পারলো? আজও কথা হচ্ছে যে Khadaan রিলিজ করতে পারলো না। মানে একটা সিনেমা একটা ব্র্যান্ডে পরিণত হলে এরকম ধরনের জিনিসপত্র হতে পারে। তো বস Khadaan Khadaan আলাদা লিগে, আলাদা লেভেলের জিনিস। যাই হোক, তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি প্রচণ্ড হ্যাপি হয়েছি এই পুরো বিষয়টা দেখে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।